ইবাদত হতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন সেইভাবে, অন্য কোনোভাবে আপনার যুক্তি, আপনার তর্ক, আপনার অকাট্য দলিল যা কিছুই থাক, যদি আল্লাহ রাসূল সেটা না করেন, কোরআনে যদি সেটা না পাওয়া যায়, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। অনেকে অনেক যুক্তি দেবেন, দলিল দেবেন, এমন অকাট্য দলিল দিবেন, আপনি মনে করবেন যে আসলে কথা তো ঠিকই। যেমন আমি একটা উদাহরণ দিয়ে আসল দিকে, কথার দিকে চলে যাব। জাহিলি যুগে তারা হজ পালন করতেন, হজ পালন করতেন। আবু জাহেল হজ করছেন। আবু জাহেল আলহাজ আবু জাহেল, আবু জাহেল কি? আলহাজ আবু জাহেল। তো সেই সময় হজের তারা একটা যুক্তি দেখালো যে যেহেতু আল্লাহর জন্য তাওয়াফ করব, আল্লাহর ঘরে তাওয়াফ করব, ইবাদত করব আল্লাহর, দুনিয়ায় আমাদের এই পোশাক আদি যেগুলি আমরা ক্রয় করেছি এর মধ্যে সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, নানাবিধ ভেজাল টাকা আছে, কথা বলেন ঠিক কিনা? অতএব তারা যুক্তি দাঁড় করালো যে এই পোশাক আদি পরে আল্লাহর ঘরে তাওয়াফ করা যাবে না, কি করতে হবে? কথা বুঝলেই বলেন, পোশাক আদি পরে যদি তাওয়াফ না করা যায় তাহলে কি করতে হবে? পোশাক ফালা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যুক্তি ঠিক আছে না? যুক্তি ঠিক আছে। কারণ হলো যে এই পোশাক কিনতে যায় ভেজাল টাকা আছে, যে বেটা বানাইছে তার মধ্যে ভেজাল আছে, তারপরে আমি এটা কোন আমার ইনকামের মধ্যে এই টাকার মধ্যে ভেজাল আছে, এই ভেজালওয়ালা টাকা দিয়ে পোশাক কিনে এই পোশাক দিয়ে আল্লাহর ইবাদত ঠিক হবে না, অতএব এই পোশাকই বাদ। কথা বুঝছেন আমার? এখন কোন পোশাক ধরতে হবে? ওই পোশাক ধরতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আমাদেরকে মায়ের পেট থেকে যেভাবে বের করেছেন সেই পোশাক পরে হজ করতে হবে। আচ্ছা, এইরকম হজ কি আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন? কোন নবী শিক্ষা দিয়েছেন? তাহলে তাদের এই চিন্তা চেতনাটা যুক্তি ঠিক আছে, কিন্তু চিন্তা চেতনাটা কাদের? তাদের মাথার থেকে বের হয়েছে। অতএব এটা আল্লাহর কাছে গ্রহণীয় নয়, এটা আল্লাহর কাছে গ্রহণীয় নয়। এজন্য ইবাদত হতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন সেইভাবে, অন্য কোনোভাবে আপনার যুক্তি, আপনার তর্ক, আপনার অকাট্য দলিল যা কিছুই থাক, যদি আল্লাহ রাসূল সেটা না করেন, কোরআনে যদি সেটা না পাওয়া যায়, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে মানুষদেরকে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে রাজি খুশি করতে চাও, আল্লাহর নিকটে যেতে চাও, আল্লাহকে পেতে চাও, কি করতে হবে? ইত্তেবা করতে হবে কাকে? ইত্তেবা করতে হবে কাকে? ভালোবাসতে হবে কাকে?